কি আমি তোর কালের কাছে গুদুর গুদুর করছি ভোটার বাল ঘরে বসে শোরে মতন গল করে আর কয়দিন খাবি এবার তো একটা কাজে ঢোক নাকি সারা জীবন ঘরে বসে এইভাবে গিলা ধানা করছিস পাবো শুনে কোথায় পাবি মানে তোকে কি ঘরে এসে লোক কাজ দিয়ে যাবে নাকি তুই এখানে একটা ভালো কাজ আছে করবি এই তো কাজের কথা বলতে কাজ এসে কাজ আছে শুনি আরে কাজ শুধু দোকানের সামনে দাঁড়িয়ে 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 দেবে মনে হয় সব বালের কাজের খোঁজ নিয়েছে কি তুই বলছিস তো কিনে তুই কাজটা করবি না আরে না ওই বালের খরিদ্দার ডাকার কাজ আমি করবো না তুই এত সুন্দর দিলাম তোর তাও পছন্দ হলো না

এ বোদি তাহলে বলো আমার কত মিল হলো তোমার ওই তো আহ দুটো বেগুনি দশ টাকা আর দুটো আলুর চপ দশ টাকা একশো টাকা পেয়েছে গো বৌদি একশো টাকা হ্যাঁ গো এটাই তো আমার চপের গুণ কখন যে কত টাকার কে ফেলবে বুঝতেই পারবে না হ্যাঁ তাজা বলেছে বদি সে তুমি যাই বলো আর তাই বলো তোমার চপে কিন্তু একটা আলাদা স্বাদ আছে বোদি ধরলেই গরম আর মুখে নিলেই নরম আঃ আর ইচ্ছাদোন বৌদির দোকানে তো সারা ভাঙা ভিড়ে। আরে ফটো বৌদির হাতে জাদু আছে। যা ছাতা ভাঙা চপ বানায় না, খেলে বুঝবি কি খেয়ে ফেললাম। চল, তোকে বৌদির সাথে কথা বলি এই কাজে ঢুকি নি। হ্যাঁ বোলা হ্যাঁ চল চল। বৌদি, উমা, แล้งতে ঠাকুর পজে। গরম গরম চপ খাবে? চপ দেবো। আরে তা তো খাবই। কিন্তু তার আগে শোনো আমি কি বলছি? এই যে বৌদি, এটা আমার বন্ধু ফটো। তুমি বলেছিলেন না তোমার দোকানে একটা ছেলের দরকার? তা আমারই বন্ধুই তোমার দোকানে আজ থেকে কাজ করবে। এ মায়া ঠাকুর পো ওর তো ছোট আমি তোমাকে বলেছিলাম না একটু বড়ো কিনে আসবে এতো ছোট হয়ে গেলো এ নানা ওর বাড়ি থেকে দেখে এরকম মনে হয় ওর কিন্তু ছোট না হ্যাঁ আমার ছোট না তাই আচ্ছা ঠিক আছে তুমি কালকের থেকে কাজে চলে এসো আর হ্যাঁ একদিনও বাদ দেবে না কিন্তু নানা বদি বাদ দেবো গেলো তুমি দোকানটা খুললেও আমি চলে আসবো কি বলছিস সত্যি সত্যি তুই চপের দোকানে কাজটা পেয়ে গেছিস হ্যাঁ বাবা আমি সত্যি কাজটা পেয়ে গেছি আর জানো চপের দোকানে ভিড় মনে হচ্ছে পুরো গ্রামটাই যেন চপ খেতে আসছে আর আমাকে দেখার সাথে সাথে বৌদি খুব পছন্দ হয়েছে বললো কাল থেকে কাজে চলে এসো

আমার এই দোকানে কি নজর লাগলো নাকি আরে মদন আমারও তাই মনে হয় তুই বরং তো দোকানে একটা পুজো দে দেখবি সব ঠিক হয়ে যাবে ওইসব পুজো টুজো দিয়ে কোনো লাভ নেই তোর বালের দোকানে কেউ নজর দেবে না দেখ পল্টু আমার দোকানের নামে কিন্তু আলাল বলবি না আরে ধুর তোর বালের দোকান পল্টুদা এইসব বাল ছালের সাথে কথা বলে টাইম নষ্ট করে না তাড়াতাড়ি চলো ওই দিকে বৌদির চপ ভেজে দোকানে বসে আছে কি বলো বৌদির চপ কোথায় সে কি দাদু তুমি এখনো জানো না

ও আচ্ছা তার মানে যত নষ্টের গোড়াই ফটো এই ফটোই তার মানে আমার দোকান এসে খরিদাদারগুলোকে এখানে টেনে নিয়েছে দাঁড়া এই ফটোকে একবারই দোকান থেকে চালাতে পারলেই আমার দোকানে আবার আগের মত খরিদাদার হবে বোমা ও বোমা হ্যাঁ বাবা আসছে বলো বাবা ডাকছিলে হ্যাঁ ফুটো বাড়ি আসছে কই না তো বাবা ও তো এখনো বাড়ি আসেনি কি বলছো বাড়ি মানে ও তো এতক্ষণ দেখো গিয়ে কাজ শেষের পর বন্ধুদের সাথে আড্ডা মারছে হয়তো কি জানি আমি তো ভাবলাম ফুটো হয়তো এতক্ষণ কাছ থেকে বাড়ি চলে এসছে দুজন মিলে একসাথে খাবো ও যখন আসে আসুক গিয়ে বাবা তুমি চলো আমি তোমাকে খেতে দিয়ে দি আচ্ছা বৌমা গিয়ে ভাত বাড়ো আমি গিয়ে হাতের মুখটা ধুয়ে আসি আরে মদন তুই এখানে কি করছিস এই তো ফুটো এই এখানে এমনি দাঁড়িয়ে আছি তা বলো শুনলাম তুমি নাকি চপের দোকানে কাজে ঢুকেছ হ্যাঁ রে মারা বৌদির চপের দোকানে বাহ খুবই ভালো করেছো তোমারও তো বয়স হচ্ছে একটা কাজের দরকার হ্যাঁ ওই আর কি এ কি গো ফুটো তোমার জামাই তো শুয়ো গেছে কই কই এই যে যে কই গেছে গেছে হ্যাঁ গো ফুটো গেছে

ハハ <laughs>